আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ ঘাট সদরঘাটে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এমভি পূবালী সাত নৌযানটি যাচ্ছে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে এমভি রাজদূত প্রাইম লঞ্চের পরিবর্তে। আর দীর্ঘদিন পর কিন্তু আজকে ঢাকা থেকে ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে নৌযান ছেড়ে যাচ্ছে। আর এই নৌযানগুলোর ভায়াঘাট হচ্ছে শিকারপুর, চাঁদপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী। তো দীর্ঘদিন পর আজকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে নৌযান ছেড়ে যাচ্ছে। তো কি পরিমাণ যাত্রী হয়েছে আজকের এই ভিডিওতে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
বানারীপাড়া, কাউখালী, হোলারহাট, ভান্ডারিয়া, স্বরূপকাঠি, ইন্দিরা, চৌধুরীয়া, সিরাজ, বানারীপাড়া।
তো আজকে দীর্ঘদিন পর যাচ্ছে এমভি পূবালী সাত হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে আপনারা টিকিট বা কেবিন সংগ্রহ করতে পারবেন।
কাউখালী, হোলারহাট, ভান্ডারিয়া, স্বরূপকাঠি,
আর আজকে কি পরিমাণ যাত্রী হয়েছে দেখতে পাচ্ছেন। তো নিচতলায় কিন্তু অল্প পরিমাণ যাত্রী নিয়ে আজকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে এমভি পূবালী সাত। রাজদূত প্রাইম লঞ্চের পরিবর্তে যাচ্ছে আজকে নৌযানটি। তো আশা করা যায় যে যদি নিয়মিত সার্ভিস দেয় তাহলে আস্তে আস্তে কিন্তু যাত্রী ফিরবে, কারণ সকলেই জানে যে বর্তমানে হুলারহাট ভান্ডারিয়াগামী নৌযান চলাচল বন্ধ রয়েছে। তো যদি নিয়মিত চলে তাহলে কিন্তু যাত্রীদের আকর্ষণ করতে পারবে। আর দ্বিতীয় তলায় অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুব কম পরিমাণ যাত্রী আছে, দেখতে পাচ্ছেন, কারণ সকলেই জানে যে নৌরুটটি বন্ধ রয়েছে, এ কারণে কিন্তু যাত্রীর পরিমাণ কম। তো আমরা একটু তৃতীয় তলায় প্রবেশ করে দেখব। তো দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু যাত্রীরা অবস্থান করছে। তো দীর্ঘদিন পর শুরু হলো ঢাকা হুলারহাট ভান্ডারিয়াগামী নৌযান চলাচল। তো আগামীকালকে হয়তোবা একটি নৌযান ছেড়ে যেতে পারে। আর এই নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া চাঁদপুর, শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো এটা হচ্ছে ক্যান্টিন নিচতলা, এখনো কিন্তু নৌযানটি ছেড়ে যাবে। তো আমরা এখন বেরিয়ে যাব, কিছুক্ষণের মধ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি পূবালী সাত হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো আজকে হুলারহাট ভান্ডারিয়া চারশো টাকা করে ভাড়া নিচ্ছে।
কাউখালী হুলারহাট ভান্ডারিয়া সরস্বতী ইন্দিরা চৌধুরীহাট বানারীপাড়া।
যাত্রী নাই। আজকে হুলারহাট ভান্ডারিয়ার পূবালী সাত লঞ্চে কি পরিমাণ যাত্রী হয়েছে, তো নিয়মিত চললে কিন্তু যাত্রী বাড়ার সম্ভাবনা রয়েছে। আর হঠাৎ করে আজকে এই নৌযানটি ছেড়ে যাচ্ছে কারণে কিন্তু তেমন পরিমাণ যাত্রী হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।